হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, এটা কি যমুনার রিসেপশন? জি জি, এ আবার আসসালামু আলাইকুম। জি, ওই যে আমি, হ্যাঁ, ওই ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার একটু, জি না মানে আমি ওই যে একবার আপনাকে ফোন করছিলাম, আপনিই দিয়েছিলেন কথা বলতে, আমি কাশেম চাচার ভাতিজা, ওই যে ইউনূস সাহেবের ইন্টারভিউ নিয়েছিলাম। জি, আপনি মেহরবানি, আপনি জি কি ইউনূস সাহেব ব্যস্ত আছেন, কথা বলা যাবে না। আচ্ছা, কি মানে কি নিয়ে ব্যস্ত? জি, উনি তো, হ্যাঁ না, উনি তো এমনি ব্যস্ত। জি জি, ওই যে ডাকসু নির্বাচনের বিষয়ে ধ্যানে বসছে। আচ্ছা আচ্ছা বা ওই যে ডাকসু নির্বাচনের এটা কোনো ব্যাপার হইল, এটা উনি যেটা চাইছে সেটাই হইবে। এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওই যে পরিবেশ উপদেষ্টা, এগুলোর উপর ছেড়ে দিতে কোন। জি না, আমি একটু দাবি নিয়ে কথা কইতেছি আপা, এই একটু দুইটা মিনিটে। জি জি, আচ্ছা, ওই যে আরেকটা কথা, লামিয়া মোর্শেদ আপা কি ওনার পাশে আছেন এখন? না, উনি জানলে আবার আমার দুইটা ফেলাইবে। আমি এর আগে একবার লামিয়া আপাকে ফোন করছিলাম। জি জি জি, এ, জি, একটু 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 দেন না, তাহলে খুব ভালো হয়। আচ্ছা, জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি জি স্যার, জি জি স্যার, ওই যে যে জি, ওই যে যে বিষয়টা নিয়ে একটু, জি জি একটা কথা কই স্যার। জি, এই ডাকসু নির্বাচনের বিষয়ে চিন্তা ভাবনা না, ডাকসু নির্বাচন বিষয়ে আপনি যে টিকটিকি জি লাগাইছেন, ওইটা তো ওইভাবেই করব। জি, এইটা নিয়ে আপনি ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তা করা কোনো দরকার আপনি, জি কোনো দরকার না। এখন কইতেছি যে ওই যে গ্রেফতার অভিযান যেভাবে চালাইছেন, এইটা কিন্তু খুব প্রশংসিত হইতেছে। জি, ওই যে আবু আলম শহীদ খানরে গ্রেফতার করছেন না, এটা তো চমৎকার, অসাধারণ। এ তো টেলিভিশনে বই হাসা কথা, সত্য কথা, মুক্তিযুদ্ধের কথা, হ্যাঁ, অংশগ্রহণমূলক নির্বাচন, আরে কি সাহস। হ্যাঁ, উনি আপনার সাথে না হাত মিলাইব আবু আলম শহীদ খান, হ্যাঁ মিলাই নাই। এখন মিষ্টি মিষ্টি কথা কইতে, দেশের পক্ষে কথা কইতে, এগুলো এখন চলে? কিসের দেশ? জি, মানে আপনি যেভাবে দেশ সাজাচ্ছেন না, এখন জেলে ঢুকে দিয়েছেন, এটা খুব সুন্দর, সময় উপযোগী হয়েছে। জি জি জি, ওই যে আরেকটা কথা কই যে না, এরপরে লিস্টে আর কে কে আছে ইদানিং? ওই মাসুদ কামাল, আনিস আলমগীর, আব্দুন নূর তুষার, এরাও বেশি কথা বলতেছে, মানে সত্য কথা কয়। আচ্ছা, সত্য কথার খানা আছে নিয়ে না? আপনি যে সুন্দর দেশে ভায়োলেন্স চালাচ্ছেন, জি, এই পক্ষে থাকবো না। এরা বেশ, ওদের লিস্ট, ওদের লিস্ট স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে দিছে। আচ্ছা, দিয়ে দিছেন, না ঠিক আছে, কাজ হয়ে যাবে। হুম, খুব ভালো হয়েছে। আর ওই যে ব্যারিস্টার রুমিন ফারহানা আর ওই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, ওগুলো তো কি ও দায়িত্ব বিএনপির উপরেই চাপাই দিয়েছেন, ওদের উপর। আ ওরা তো শোকস টোকস করিয়ে লাইছে অলরেডি। রুমিন ফারহানার নির্বাচন কমিশনে গেছে, ওখানে মারামারি। হ্যাঁ না, ওরা ধরা খাই গেছে। না ঠিক আছে, না ওদের বিরুদ্ধে আপনি নেওয়ার দরকার নেই। না, ওরা দলগতভাবে নেক, বন ঠান্ডা করে দেখ। হুম, জি জি, এটা খুব খুব অ্যাপ্রিসিয়েটেবল। না আপনার না কাশেম চাচা আছে ভালো, মানে উনি তো আপনার এখান থেকে ক্ষুদ্র ঋণ নিয়েছে, আপনি জানেন। হ্যাঁ, উনি ওই বাড়িঘর জমি জমা হাঁস মুরগি বিক্রি করে আপনার ইয়া শোধ করছে, ক্ষুদ্র ঋণ শোধ করছে। জি জি, এ সাকসেস। জি। আর আপনি ওই যে ফাউন্ডেশন আর ক্ষুদ্র ঋণের ব্যাপারে সিরিয়াস থাকেন। হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এরা দেখবো ফিরি ফাড়ি কোথায় কী করতে হয়। জি হ্যাঁ, না খুব ভালো হয়েছে খুব। আর একটা ব্যক্তিগত কথা কই স্যার, আচ্ছা ওই লামিয়া মোর্শেদ আপার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? না না না, ওইটা ওইটা ওই যে জনগণ জানতে চায়, জনগণ খুব মজা পাইতেছে আমাদের ইউনূস স্যার খুব রোমান্টিক। জি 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 জি, লাইলি মজনু। জি স্যার, ওই যে লামিয়া মোর্শেদের কারণে আপনার ওই যে অরিজিনাল স্ত্রী যিনি আমাদের ফার্স্ট লেডি, ওনার কোনো খবর দেশবাসী পায় না। জি, উনি কি আছেন? না থাকলে থাকলেই ভালো, থাকলে ভালো। জি, অনেক মেহরবানি, অনেক মেহরবানি স্যার। ওই যে হ্যাঁ, ওই যে কোন কাদেরকে গ্রেপ্তার করছে করতে স্যার খুব আনন্দ পাইছেন? ও আচ্ছা আচ্ছা, ওই যে রিপোর্টার্স ইউনিটিতে ষোলো জনের যে একসাথে গ্রেপ্তার করছেন। আচ্ছা, এখানে মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক আ সব একসাথে পাইছেন। হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, এটা তো ভালো লাগবে, দেশের খরচ বাঁচলো। এদেরকে যদি বাড়ি বাড়ি তল্লাশি করে খুঁজতে হইতো, অনেক সময় লাগে যেত, কাউরা হাইতো কাউরা হাইতো না, কেউ শ্বশুর বাড়ি, কেউ নানার বাড়ি, জি জি, কেউ দেশ ত্যাগ করতো। হ্যাঁ, একদম লতিফ সিদ্দিকী দিদি মুক্তিযুদ্ধের কোনো কথা চলবে না এখন। জি, সাংবাদিক মঞ্জুরুল আলম, আরে হাসা কথা লেখে, খানা আছে এগুলো। হুম স্যার, ওই যে আরেকটা কথা কইতে, ওই যে কামাল পাশা চৌধুরী, এই যে আমাদের নাজমুল হাসান কলিমুল্লাহ, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে অর্থনীতিবিদ, হ্যাঁ আবুল বারাকাত, কি আপনি থাকতে কোনো অর্থনীতিবিদ দেশে থাকতে পারবে না। ঠিকই আছে, ঠিক কথা কইতো, বেশি কথা কইতো দরকার নাই, জেলে ঢুকাই দিছেন, বসে বসে খাও বাস। না অনেক যে আমি মানে ছোট মুখে দুই একটা কথা কই এলাম, আপনি সাহস দিচ্ছেন না। এর আগে আপনার ইন্টারভিউটা খুব ভালো হয়েছে স্যার। জি, ও ওইটা ওইটা ঠিক আছে। আপনি হ্যাঁ, ওই যে দেশের যে এখন পরিস্থিতি, মব ভায়োলেন্স, সন্ত্রাস, পিটাইয়া মারা, এইগুলো খুব হ্যাঁ জমে জমে গেছে জমে গেছে স্যার। ওই যে আরেকটা কথা, লেটেস্ট একটা ঘটনা তো আপনি এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। কোনটা কমো, ওই যে নুরাল পাগলারে কবর থেকে তুইলা জ্বালাইয়া পোড়াইয়া দেয়া, এইটা এইটা কিন্তু দেশে মানে পৃথিবীতে প্রথম। হ্যাঁ, ওই যে কবর থেকে তুললে বাক্স চেঁচাইয়া লাথি উষ্টা মাইরা জ্বালাইয়া বাতাসের সাথে মিশাইয়া দেয়া সমুদ্রের পানিতে। হ্যাঁ, ওই যে লাদেনের মতো হয়েছে। জি, লাদেনরে কবর থেকে তোলে নাই, লাদেনরে মাইরা পড়াই দিছে সমুদ্রে। হ্যাঁ, আর এই ছাই ভস্ম করা, হ্যাঁ, এই excellent excellent, Guinness records worlds কি কি জানো আছে না? জি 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 স্যার, উনি হ্যাঁ, আপনি ওই যে নোবেল শান্তি পুরস্কার যত প্রতারণা করেই নেন না কেন, এখন কেউ আর নোবেলের কাছে যাইতে পারবো না, বাস শেষ। এটা একবার হয়েছে হয়েছে, দ্বিতীয়বার যে কারোর উঠতে দিবেন না। আবু আলম শহীদ খান হ্যাঁ, হাসা কথা কয়। এমনি গণতন্ত্র, ওই একাত্তর, মুক্তিযুদ্ধ, দেশের স্বাধীনতা, অখণ্ডতা। আর স্যার ওই আরেকটা কথা কই এলে একটু পার্সিয়ালিটি হয়ে যাবে আর কি। ওই সৈয়দা রেজওয়ানা হাসান কিন্তু খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে স্যার, এটা বলা যায়। হুম, হ্যাঁ, উনি একেবারে সুন্দর মতো আপনি যেভাবে কইছেন বেচা বিক্রি, যে সেন্ট মার্টিন টার্টিন চালাই যেতেছে। আইন উপদেষ্টা একটু ভেজাল করিয়া লাই, খালি উল্টা পাল্টা কইয়া লাই একটু। হ্যাঁ জি, আমি সরি সরি, না না, আপনি যে এই সময়টা আমাদের দিয়েছেন, যে কাশেম চাচা আপনারা সালাম জানাইছে, পাঁচই সালাম। জি জি জি, উনি উনি এখন দুবাইতে, ওই দেশে তো সব বিক্রি করে দিছে হাসমনি। হ্যাঁ জি জি, না কি না, ও ক্ষুদ্র ঋণের কথাটা আমার প্রায়ই কয় যে না, সব বিক্রি করে চাচা অনেস্ট আছে। ও বাবা, মানে গরু ছাগল হাঁস মুরগি ঘরের চাল সব বিক্রি করে নিয়ে ঋণ শোধ করছে, ঋণ শোধ করছে। বেয়াদবি মাফ করুন, বেয়াদবি মাফ করুন। জি জি, না না, ডাকসুর খবরটা নেন, ডাকসুর খবরটা নেন। জি, আর ওই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার বাসায় ডাক দেন যমুনায়। এইগুলো কি স্যার? ওই যে সব শেষের কথা হইলে যে লামিয়া মোর্শেদ আপনার দিকে একটু, জি না, এটা আমরা বলতে খেয়াল রাখছেন। আচ্ছা ঠিক, জি জি জি, উনি যাতে ভালো থাকে। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।